শতরান হাঁকিয়ে যশস্বী একা কুম্ভ রক্ষায়, বিশাখাপত্তনমেও ব্যর্থ রোহিত, শুভমান ও শ্রেয়াস। অভিষেক টেস্টের পর আবার শতরান যশস্বী জয়সওয়ালের। গত বছর জুলাই মাসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অভিষেক হয়েছিল তরুণ ওপেনারের। বিদেশের মাটিতে শতরান করেছিলেন তিনি। টেস্টে তার দ্বিতীয় শতরান এলো দেশের মাঠে। ইংল্যান্ডের বিরুদ্ধে শুক্রবার বিশাখাপত্তনমে শতরান করলেন যশস্বী। IPL এ এবং রঞ্জিতে ধারাবাহিকভাবে রান করে ভারতীয় দলে জায়গা করে নেন যশস্বী। বাইশ বছরের তরুণ বাঁহাতি ব্যাটার হতাশ করেননি নির্বাচকদের। দেশের জার্সিতেও ধারাবাহিকভাবে রান করে চলেছেন। অভিষেক ম্যাচে শতরানের পর দ্বিতীয় ম্যাচে করেছিলেন অর্ধশতরান। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পরের দুটি ম্যাচে রান না পেলেও ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে আশি রান করেন যশস্বী। সেই ম্যাচেও শতরান করতে পারতেন, কিন্তু জো রুটের বলে তার হাতেই ক্যাচ তুলে দিয়েছিলেন। দ্বিতীয় টেস্টে তিনি আর ভুল করেননি। টেস্টে দ্বিতীয় শতরান করে ফেললেন যশস্বী। শুক্রবার যশস্বী যখন একদিক থেকে ইংরেজ বোলারদের বাউন্ডারির বাইরে পাঠাচ্ছেন, তখন রোহিত শর্মা, শুভমান গিলেরা একে একে সাজঘরের পথ ধরেছেন। রোহিত শর্মা অবশ্য শুরু থেকেই রক্ষণাত্মক ছিলেন। টেস্টে তার ফর্ম সাম্প্রতিককালে বেশ খারাপ। তিনি চাইছিলেন বড় রান পেতে, কিন্তু এই টেস্টে অভিষেক হওয়া শোয়েব বশিরের বলে যেভাবে গ্লান্স করতে গিয়ে ক্যাচ দিলেন, সুনীল গাভাস্কার বলে উঠলেন, রোহিত বোধহয় ভুলে গিয়েছিলেন লেগ স্লিপে কেউ দাঁড়িয়ে আছেন। বেন স্টোকসের অধিনায়কত্বের জন্য প্রশংসা করলেন গাভাস্কার। রোহিতের একচল্লিশ বলে চোদ্দ রানের ইনিংসে কোনো বাউন্ডারি নেই। সতেরো দশমিক তিন ওভারে ভারতের প্রথম উইকেট পড়ে চল্লিশ রানে। লাঞ্চের আগে আউট হয়ে যান শুভমান গিল। বড় রানের আশা জাগিয়েও তিনি জেমস অ্যান্ডারসনের শিকার। পাঁচটি চারের সাহায্যে গিল করলেন ছেচল্লিশ বলে চৌত্রিশ রান। আঠাশ দশমিক পাঁচ ওভারে উননব্বই রানে পড়ে ভারতের দ্বিতীয় উইকেট। লাঞ্চে ভারতের স্কোর ছিল একত্রিশ ওভারে দুই উইকেটে একশো তিন। তার আগেই যশস্বী জয়সওয়াল উননব্বই বলে অর্ধশত রান পূর্ণ করে ফেলেন। তাকেই বেশিরভাগ ক্ষেত্রে সুইপ শট মারতে দেখা গেছে। ভারতের তৃতীয় উইকেটের পতন পঞ্চাশ দশমিক চার ওভারে একশো উনআশি রানের মাথায়। শ্রেয়স আয়ার উনষাট বলে সাতাশ রান করে টম হার্টলির বলে কট বিহাইন্ড হন। তার ইনিংসে রয়েছে তিনটি বাউন্ডারি। শ্রেয়স আউট হওয়ার আগে শতরান পূর্ণ করেন যশস্বী জয়সওয়াল। তিনি কার্যত একা কুম্ভ রক্ষা করে চলেছেন। বিশেষজ্ঞরা শুরু থেকে বলছেন, অন্তত প্রথম তিন দিন উইকেট ভালোই থাকবে, ফলে গুরুত্বপূর্ণ হবে প্রথম ইনিংস। ভারতকে বড় রান পেতে তাই ভরসা করতে হবে যশস্বীর উপরেই। মরিয়া লড়াই চালাচ্ছেন তিনি। তার হাত ধরেই ভারত দুইশো রানের গণ্ডি পার করে। রজত পাতিদারের সাথে জুটি বেঁধে দলকে এগিয়ে নিচ্ছেন যশস্বী। সরফরাজ খানকে এদিন খেলায়নি ভারত। তৃতীয় টেস্টে লোকেশ রাহুলও চলে আসবেন বলে খবর। ফলে শুভমান বা শ্রেয়সের মধ্যে অন্তত একজনের উপর কোপ নেমে আসবেই। দুজনেই চাপে থাকবেন যদি বিরাট কোহলিও ফিরে আসেন।